এই প্রকৃতির আলো বাতাস তোমার জন্য সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে, তাই তুমি এই প্রকৃতিকে ভালোবাসো এবং আলো বাতাস গ্রহণ করো।
আসসালামু আলাইকুম, আনারা বেকে ভালা আছেন নি? আইজ্জা আমরা আইছি অষ্টগ্রাম হাওরে ঘুরতাম। অষ্টগ্রাম হাওরে আইলে আনারা রাস্তার দুই হায় কতক্ষণ চটপটি ফুচকা দোয়ান হাইবেন আর দুই তিনান কাবাব হাউসও হাইবেন। আন্নে যদি একজন প্রকৃতি প্রেমী অন, তাইলে অষ্টগ্রাম হাওর এটা আন্নার লাই। আমরা ছয়জন আইছি আজকে অষ্টগ্রাম হাওরে ঘুরতাম। আইবার পরে যেহেতু আমরা বেকে চা প্রেমী, তো সর্বপ্রথম লই লইছি আমরা চৌগা চা লই সুন্দর এই পরিবেশে দাঁড়া দাঁড়াই চা খাইয়ের। আন্নারা একখান জিনিস খেয়াল করছেন নি? এইরকম সুন্দর একটা পরিবেশে একে গাঙের কূলে দাঁড়াই এক কাপ চা খানের ফিলটা, উফ, জাস্ট ওয়াও। তারপরে আইছি হাওরে নৌকাত করে ঘুরতাম। তো আমরা ছয়জন 30 মিনিট লাই এক্কান নৌকা লইছি বুড়া চাচা, 30 মিনিট লাই আঙ্গুত্তুন নৌকার ভাড়া নিছে 200 টাকা।
কুল নাই, কিনার নাই, নাই কো দরিয়ার পানি। সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
বুড়া চাচা আঙ্গরে 30 মিনিট নৌকাত করে ভালা করে ঘুরাইছে। নৌকাত করে ঘুরার আসলে মজাটা সেই।
দেখবেন কিছু কিছু সময় আপনার মন খারাপ, কিন্তু আপনার কিল্লা মন খারাপ এটা আপনি নিজেও জানেন না। এটার কারণ হচ্ছে এক জায়গায় আপনি অনেকদিন থাকতে থাকতে আপনার কাছে বোরিং লাগে। তো এই জন্য মাঝে মাঝে একটু ঘুরবেন, ঘোরাফেরা করলে দেখবেন আপনার অটোমেটিক মন ভালো হয়ে যাব, মন ফ্রেশ থাকবো। তো এই জন্য বিশেষ করে সাগরে, পাহাড়ে বা এরকম একটা সুন্দর প্রকৃতির মাঝে হারাই যাবেন। আপনি যখন প্রকৃতিরে ভালোবাসবেন, প্রকৃতির মাঝে হারাই যাবেন, প্রকৃতি অটোমেটিক তার নিজ গুণে আপনার মন ভালা করে দিব।
বুড়া চাচা এই বয়সও নৌকার যে 30 মিনিট সার্ভিসটা দিছে, জাস্ট ওয়াও। 30 মিনিট আমরা নৌকাতে ঘুরি, ছবি তুলি। ছবি তোলা শেষে তারপরে আমরা অষ্টগ্রাম হাওরত্তুন 80 টাকা অটোরিকশা ভাড়া দি চলি আইছি খাট্টা গাঙের কূলে। বিশ্বাস করেন ভাই, গাঙের কূলে এরকম দুই হায় দুগা রাস্তা, এত সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি। এরকম সুন্দর পরিবেশে আই আপনি আপনার প্রিয় মানুষ কিংবা বন্ধু বান্ধব লই ঘুরার মজাটা জাস্ট ওয়াও। এটা আপনি কখনো বুঝবেন না যদি না আসেন। যাই হোক, তারপর আমরা অনেকক্ষণ এখানে ঘুরি, ঘুরার পরে স্মৃতিটা আরেকটু বাড়ানোর লাই আমরা লুডো খেলা লই বসি যাই।
স্মৃতি হয়ে থাকুক আজকের এই দিন। যাই হোক, লুডো খেলা শেষ। তারপর এদিকে দেখতেছি এক ভাইয়ে গাঙের ওই কুলতুন কতগুন গরু ছাড় দিছে, আর গরুগুলা কি সুন্দরভাবে সাঁতার কাটতে কাটতে গাঙের এই কুলায় উঠে গেল।
জীবনে বেঁচে থাকতে হলে প্রচুর সেলফি তুলতে হবে, প্রচুর। সেলফি ছাড়া জীবনে কিছু নাই। এক একটা গেটআপে 200-300 সেলফি লইতে হইব। না শাকিল, তোমার মুখটা একটু দেখাও, দেখাও।
এ হলো ক্যামেরাম্যান আর এ হলো হিরো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। যারা এখন আমার পেজটা ফলো করেন, পেজটা ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।